Hello সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পান্না পাথর। এই পান্না পাথর নিয়ে হয়তো আপনারা অনেক ভিডিও আপনারা দেখেছেন বা অনেকে অনেক কিছু জানেন, কিন্তু পান্না পাথর কারা পড়বেন, কাদের পড়া উচিত এবং কারা পড়লে সবচেয়ে বেশি উপকার পাবেন সেই বিষয় নিয়েই আজকে আলোচনা করব। কারণ পান্না পাথরটা আমরা অনেকেই পড়ি, কারণ অনেকেই আমরা জানি যে এটি ব্যবসার জন্য ব্যবহার করা হয়, কিন্তু আসলে ব্যবসার জন্য ব্যবহার করা হয় সত্য, কিন্তু এই পান্না পাথরে কিন্তু সবার উপকার করে না। কাজেই আজকে আলোচনা করব কারা পড়লে এই পান্না পাথর সবচেয়ে বেশি উপকার হবে এবং আপনার ভাগ্য আপনি পরিবর্তন করতে পারবেন। কাজেই এই বিষয়টি যদি আপনার ভালোভাবে বুঝতে হয়, জানতে হয়, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বিষয়গুলি বুঝতে পারবেন এবং জানতে পারবেন। কারণ আপনাদের একটি দোষ রয়েছে, সেটা হচ্ছে আপনারা ভিডিওটি টেনে সেটে কেটে দেখেন, আসলে সব অংশ ভালো লাগে না, কিন্তু দেখা যাচ্ছে এর ভিতরে কিছু অংশ আপনার গুরুত্বপূর্ণ তথ্য থাকে, সেটি আপনি মিস করে যান। কাজেই রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি দেখলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে আপনার কেটে বেরিয়ে যাবেন। তো পান্না পাথর, এই পান্না পাথর হচ্ছে আপনার বুধ গ্রহের রত্ন। সৌরজগতের সবচেয়ে সূর্যের কাছের গ্রহ হচ্ছে বুধ, এবং বুধ যদিও সে বালক গ্রহ, কিন্তু তার যথেষ্ট প্রভাব রয়েছে মানব জীবনে। বুধকে বলা হয় বাক্যের কারক গ্রহ, বুধকে বলা হয় বুদ্ধির কারক গ্রহ। এই বুধ হচ্ছে আমাদের কথা বলাকে সাহায্য করে। আমরা একে অপরের কাছে কিভাবে আমাদের কথাকে উপস্থাপন করব, কতটুকু মিষ্টতা থাকবে, কতটুকু জ্ঞানের সাথে আমি কথা বলবো, সেটি কিন্তু বুধ গ্রহ আমাদেরকে সাহায্য করে। এই মুখের বাক্য দিয়েই মানুষের জয় হয়, মানুষের ক্ষয় হয়।
কারণ দেখবেন এক মুখের বাক্যে মানুষের মন জয় করে অনেক কিছু করতে পারে, আবার এক মুখের বাক্যে এত রুষ্টতা থাকে যে তার উপর সবাই রাগান্বিত হয়ে তার প্রতি অ্যাকশন নিয়ে থাকে। কাজেই বাক্যের যে কারক গ্রহ সে হচ্ছে বুধ, আর বুধকে কখনোই আমরা ফেলে দিতে পারবো না। যার সমস্ত বালক বালিকা বা যারা ব্যবসায়ী রয়েছেন বা যে কোনো ব্যাপারে হোক, তাদের অবশ্যই এই বুধের রত্ন প্রয়োজন রয়েছে। যদি আপনার কথা বলায় সমস্যা হয়, যদি কথা বলতে বেড়ে যায়, তাহলে অবশ্যই আপনি বুধ গ্রহের রত্ন পরিধান করবেন। বুধ কিন্তু গবেষণায় সাহায্য করে, বুধ কিন্তু আপনার ব্যবসায়িক পরিকল্পনা দিয়ে থাকে। কাজেই বুধ একটি গুরুত্বপূর্ণ গ্রহ, আর এজন্য বুধের রত্নটি আমাদের অত্যন্ত জরুরি। কিন্তু কারা পড়বেন সে বিষয়টিতে অবশ্যই জানতে হবে, কারণ না জেনে না বুঝে রত্নপাথর পড়লে কখনোই আপনার রত্নপাথরে উপকার করবে না। এটি আমি অনেকবার বলেছি, সমস্ত ভিডিওতেই আমি বলে থাকি যে রত্নপাথর নির্বাচন সঠিক না হলে আপনার কখনোই উপকার করবে না। এখন কারা এই বুধ গ্রহের রত্ন ব্যবহার করবেন? যারা ব্যবসায়ী রয়েছেন, এখন ব্যবসায়ী তো সবাই রয়েছেন, ব্যবসার সঠিক পরিকল্পনা করতে পারছেন না বা নিজের বুদ্ধিতে আপনি ব্যবসা পরিচালনা করতে গিয়ে বারবার আপনি ব্যবসায় লোকসান হয়েছেন, প্রচুর টাকা নিয়েছেন কিন্তু আপনি ব্যবসা আগাতে পারছেন না, অর্থাৎ আপনার যে সঠিক পরিকল্পনা এটি ঠিক হচ্ছে না। এক্ষেত্রে আপনি অবশ্যই বুধের রত্ন পান্না ব্যবহার করতে পারেন, দেখবেন আপনার ভালো কাজ করবে। যারা স্টুডেন্ট রয়েছেন, যারা পড়াশোনা মনে রাখতে পারছেন না, অনবরত বই পড়ছেন কিন্তু আপনার মনে থাকছে না, একটু পর সমস্ত ভুলে যাচ্ছেন, তারা পান্না পাথর পরতে পারেন। যাদের মুখে জড়তা রয়েছে, কথা বলতে কষ্ট হয়, কথা বলতে গেলে বেঁধে যায়, সঠিক উচ্চারণ হয় না, এদের ক্ষেত্রে অবশ্যই পান্না পাথর প্রয়োজন রয়েছে। আর এরা যদি পান্না পাথর পরে অবশ্যই সে পান্না পাথর থেকে সুফল লাভ করতে পারবে। এরপরে যারা গবেষণার কাজে রয়েছে বা রিসার্চের কাজে রয়েছে, রিসার্চ করে সাকসেসফুল হতে পারছেন না, বারবার ব্যর্থ হচ্ছেন, কিভাবে পরিকল্পনা করবেন সেটি বুঝতে পারতেছেন না, সেক্ষেত্রে অবশ্যই আপনি পান্না পাথর পরতে পারেন। এটি হচ্ছে আপনার লক্ষণ অনুসারে আপনি পান্না পাথর পরার নিয়ম। এরপর রয়েছে আপনার যদি জন্মছকে যদি আপনার রাশি যদি হয় মিথুন বা কন্যা, বা লগ্ন যদি হয় মিথুন বা কন্যা, সেক্ষেত্রে আপনি পান্না পাথর ব্যবহার করতে পারেন। আবার দেখাচ্ছে যে যদি এই বুধ গ্রহটি আপনার ভাগ্যস্থানে থাকে বা তার মিত্র ঘরে থাকে বা বন্ধুর সাথে তার বন্ধু গ্রহগুলি যে রয়েছে সেগুলির সাথে সে যদি থাকে এবং পান্না পাথর আপনার জন্য জরুরি, তাহলে আপনি পান্না পাথর ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনার পান্না পাথর পরতে হবে, নচেত পান্না পাথর পরলে আপনার ক্ষতি হতে পারে। এখন পান্না পাথর আপনি কোন দেশের পান্না পাথর পরবেন? পান্না পাথর ব্রাজিল রয়েছে, কলম্বিয়ান রয়েছে, জাম্বিয়ান রয়েছে, বেরিল রয়েছে, এরকম অনেক পাথর রয়েছে। এখন কোন পান্না আপনি ব্যবহার করবেন? আমি মনে করি যদি পাথর থেকে উপকার পেতে হয় তাহলে ভালো মানের পাথরই পরতে হবে। সেক্ষেত্রে আমাদের দেশে ব্রাজিল পাথরটা বেশি প্রচলন রয়েছে। আমি বলবো আপনি ব্রাজিল পাথর না পরে আপনি কলম্বিয়ান বা জাম্বিয়ান এই দুইটি বা একটি পাথর আপনি ব্যবহার করেন, অবশ্যই আপনি সফলতা লাভ করতে পারবেন। এটি 100% আমি বলতে পারি। তবে সমস্ত কিছুর মধ্যে রয়েছে বিচার। এই বিচার যদি সঠিক না হয় কখনোই আপনি পান্না পাথর পরে উপকার লাভ করতে পারবেন না। কারণ পান্না পাথর কিন্তু একটি গুরুত্বপূর্ণ পাথর। এটি মানব জীবনের চলার পথকে অনেকটাই সহজ করে দেয়, অনেকটাই উন্নত করে দেয়, অনেকটাই সফলতা এনে দেয়। কাজেই আপনার যদি প্রয়োজন হয় পান্না পাথর, তাহলে আপনি ব্যবহার করেন এবং জ্যোতিষীর পরামর্শ নিয়ে ব্যবহার করেন, অবশ্যই আপনি সফলতা লাভ করতে পারবেন। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।